পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লক আইএনটিটিইউসি এর ডাকে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা ও পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের প্রতিবাদে পাঁশকুড়ার জোড়াপুকুর এলাকায় তৃণমূলের মিছিল ও প্রতিবাদ সভা হয়। জোড়াপুকুর পেট্রোল পাম্প থেকে মিছিল শুরু হয়। উপস্থিত ছিল জেলা সভাপতি সুজিত রায়, পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোরঞ্জন মালিক।
উন্নয়নের ক্ষেত্রে এবং পরিযায়ী শ্রমিকদের উপর বিভিন্ন জায়গায় বাংলা ভাষীদের উপর নির্মম যে অত্যাচার করছে তার প্রতিবাদ জানানোর জন্য আজকের এই সভা। এই সভায় আমাদের জেলা সভাপতি মাননীয় সুজিত রায় উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন বিধায়কের সুযোগ্য পুত্র প্রতিনিধি জনাব জহিরুল ইসলাম, বিভিন্ন অঞ্চলের প্রধান আমাদের সিনিয়র নেতৃত্ব সিদ্দিক মল্লিক উপস্থিত আছেন, এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব প্রধান, জেলা পরিষদ সদস্য সবাই উপস্থিত ছিলেন। এই সভাকে সফল করার জন্য হাজার হাজার কর্মী সমর্থক আজকে সভার উপস্থিত ছিলেন। এই বার্তা দিতে চাইছি, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার যেখানে আছে সেখানে মানুষের উপর বিভিন্নভাবে অত্যাচার জুলুম করছে। আমরা তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। 2026-এ আমরা আজকে নির্বাচনের প্রচার দিয়ে শুরু করতে চাই। অশুভ শক্তিকে বিনাশ করে আমরা পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য আবার নতুন করে মুখ্যমন্ত্রী হবে এবং বাংলার সম্প্রীতি বজায় থাকবে, বাংলার উন্নয়ন উন্নতর আরও এগিয়ে যাবে।
আপনার আইন ব্লক এলাকায় আইএনটিটিইউসি কি কি ভোট দেবে?
আমাদের টোটাল সংগঠন আইএনটিটিইউসি ঝাঁপিয়ে পড়বে এবং আমি নতুন পেয়েছি। আমরা আগামী সপ্তাহ থেকে প্রত্যেকটি এলাকায়, অঞ্চলে, বিভিন্ন জায়গায় যে সমস্ত আমাদের সংগঠন আছে সেখানে তাদের সঙ্গে বসে আলাপ আলোচনার মধ্য দিয়ে ওখানকার স্থানীয় যে সমস্ত নেতৃত্ব আছে তাদেরকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নির্বাচনের কাজ করব।
সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে কি করবেন আপনি সভাপতি হিসেবে?
আমি সমস্ত আমাদের লেবার যত শ্রমিক আছে।
পাঁশকুড়া আইএনটিটিইউসি সভাপতি মুখলেশুর দত্ত, পাঁশকুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সমীর উদ্দিন, মহিলা সভাপতি অপর্ণা রায়, সহ সভাপতি শেখ মুইদুল, সহ সভাপতি ইজাজ আহমেদ, আইএনটিটিইউসি সম্পাদক জমির উদ্দিন। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।